সাহিত্য সম্ভার গল্পর চ্যানেলে আজকে আপনাদের কাছে পাঠ করে শোনাবো বাংলা ক্লাসিক সাহিত্য থেকে বেছে নেওয়া আরও এক গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মরিচিকা আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে আর গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার এই ঐকান্তিক প্রচেষ্টা পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তাহলে ভবিষ্যতে গল্প দিলেও আপনাদের কাছে সেই গল্প যাতে পৌঁছে যায় শুরু করছি আজকের গল্প মরিচিকা কাল গ্রামের লোকের ঘুম হয় নাই আজ চাটুর্য গিনে নাতনিকে দেখিতে আসিবার দিন রামশুদ্ধ মেয়ে পুরুষ সেখানেই আজ নিমন্ত্রিত কিন্তু শুধু নিমন্ত্রণের আনন্দই যে এদের ঘুম না হইবার একমাত্র কারণ তাহা নয় গোটা গা সব শুদ্ধ ঘর পঞ্চাশেক লোকের বাস কেহ বিদেশে চায় না চাকরি করে না পরিবার সামান্য জমি জমাটুকু একরকম দিনপাত করে উলবেড়ে গ্রামের বাহিরে যে বড় জগৎটা আছে সে সম্বন্ধে কেহই কিছু জানে না জানিবার জন্য মাথাও ঘামায় না তাই কাল যখন জানা গেল টাটুর বাড়িতে মেয়ে দেখিতে যে আসিতেছে সে কলকাতার ছেলে ও কলেজে শিক্ষিত তাহার আনন্দটা খাওয়ার আনন্দকেও ছাপাইয়া উঠিল তাছাড়া যে বর সেই স্বয়ং আসিতেছে নিজের চোখে পাত্রী দেখিতে আজকালকার ছেলের তাই ধরন রেল স্টেশনে শেষ রাত্রে গরুর গাড়ি গিয়াছে বেলা দশটার মধ্যে এখানে পৌঁছাইয়া যায় রায় বাড়ির চন্ডী একদিকে খুশির বস্তা আর বিচালি স্তূপ সরাইয়া নতুন মাদুর পাতিয়া বসিবার জায়গা করা হইয়াছে কারণ যে বাড়িতে বাহিরে বসিবার ঘর নাই পাত্রকে অভ্যর্থনা করিবার জন্য গ্রামের শখের যাত্রা দলের ছেলেরা কয়েকদিন হইতে গান বাজনার তালিম মামার বাড়ি বেড়াইতে গিয়ে কলের গানে রিজিয়া ও অভিনয় শুনিয়া মুখস্থ করিয়াছিল গ্রামের আবাল বৃদ্ধ বনিতাকে বহুবার শুনাইয়াছে আজ সেও একবার কৃতিত্ব প্রদর্শনের জন্য অধীর আছে সকাল হইতেই চন্ডী মন্ডপে লোকজনের জটল ভাড়া ঘন ঘন তামাক খাইতেছে ও নানা বিষয়ে গল্প গুজব করিতেছে বিশ্বাস মহাশয়ের এক দূর সম্পর্কের ভাই কলকাতার কোন গদিতে বিল সরকারের চাকরি করিত কলকাতার গল্প বিশ্বাস মহাশয় তার মুখে অনেকবার শুনিয়াছেন সম্প্রতি তিনি তাহাই মুগ্ধ কৌতূহলী শ্রোতা মন্ডলী সম্মুখে বলিতেছিলেন পাঠশালার গুরু নিতাই সামন্ত আঙ্গুল দিয়া দেখাইয়া বলিল এই যে গুরুর গাড়ি ফিরিছে বাঁশ আগালে পড়ে জুলির পথটা বুঝে গিয়েছে কিনা তাই ঘুরে আসছে বোধহয় সকলেই গরুর গাড়িটা দেখিল কিন্তু কেহই বিশ্বাস করিল না যে পাত্র আসিতেছে গরুর গাড়িটা ঘুরিয়া কিশুনের পথ দিয়া আসিতেছিল কেহই দেখিত পাইল না ছাইয়ের মধ্যে লোক বসিয়া আছে কিনা মিনিট পাচে পর কলেজের ছেলেটি আসিয়া মাদুরে আছে তাহাকে ঘিরিয়া রথযাত্রার ভিড় ছেলেটির বয়স তেইশ চব্বিশ কে প্রকার বেশি রং ফর্সা গায়ে মটকার পাঞ্জাবি ও চাঁদ চোখে তসম সে বৃদ্ধ বিশ্বাস মহাশয়ের কাছে প্রথমে ট্রেনটা ফেল হওয়ার গল্প করিতেছিল সবাই হাঁ করিয়া শুনিতেছিল গান শুরু হইল তারপর দুলাল মুখুজের শ্যামা বিষয়ে গাইলেন একজন বেহালা বাজাইল তারপর রিজিয়া ও বক্তিয়া গ্রামের সাতগুড়ি মুকুর এইবার তার ছেলে তিনটিকে সঙ্গে হইয়া উঠলে মণ্ডপে উঠলেনি লেখাপড়া আদৌ জানে না গোলার ধানে সম্বৎসর চলিয়া যায় সুতরাং চাকুরির ধারও না কিন্তু তার ঝোঁক গান বাজনার দিকে পাঁচটি ছেলে একটি কেউ লেখাপড়া শেখার নাই গান বাজনা শিখিয়াছেন এবং সেই সব গ্রাম্য মজলিস অন্য সব গ্রাম হইতে দু বাহিরের লোক আমদানি হয় সেই সব স্থানে ছেলে কয়টিকে সঙ্গে নিয়া এখানা কম দামি হাতে ছাদ করি গিয়া হাজির তিনি আসন গ্রহণ করিয়াই সেজ ছেলে বসন্তকে বলিলেন বাবা রজনের থলিটা আনতে ভুল হয়ে গিয়াছে একবার দৌড়ে যাও তো বাড়ি চালের মুড়োয় তোলা আছে বসন্ত অপ্রসন্ন মুখে পৈঠা দিয়া নামাইয়া গেল অন্য সময় হইলে সে বাবাকে দু কথা শুনাই কিন্তু নবাগত শহরে শিক্ষিত ভদ্রলোকের সম্মুখে তার সাহসে কুলাইলো না গেনু আজকাল যা কীর্তন গায় চমৎকার রাশু অধিকারীর গাউন তো শুনেছি হেড গাছির বারোয়ারি তার চেয়ে কম না। আমার ছেলে বলে বলছি নে পদ্মখুড়ো তা নয় রজনটা ফেলে এসে মুশকিল হলো কিনা শোনাচ্ছি একখানা আসু পদ্মলোচন চক্রবর্তী গ্রামের পূর্বে তিনি গান বাজনা বিশেষ বোঝেন না তবুও সাতকরিকে খুশি করবার জন্য বলিলেন আহা হিরের টুকরো ছেলে তোমার বসন্ত ওর গলার শুনিনি আমি পুজোর দিনে মহিমদার বাড়ি গাইল আহা যেমনি গলা তেমনি তালবোধ তৎকরীর ছেলে তিনটিকে চারদিকে বসাইয়া নিজে মধ্যে বসিলেন ইতিমধ্যে রজন আসিয়াছিল গান শুরু হইল আর একটু হায়ে ধর বাবা বলিয়াই সাত করে গর্বিত হাসি মুখে এবং প্রশংসমান দৃষ্টিতে কীর্তন গানরত পুত্রের দিকে একবার চাহিয়া আবার চারিধার চাহিতে লাগিলেন গান একে একে অনেকগুলি হইল সাত করি বড় ছেলেকে একবার ফরমায়েশ করিয়া বুলিলে। মানু গান তো সেই উগো শ্যাম গুণমণি বড় ছেলের শেষ হইলে আবার সেই সেজ ছেলেকে ফরমায়েশ করিতেছিলেন ধর দেখি বাবা মোমো মানুষ শুকো পাখি কৈলাস করো একটু ঠেকা দিয়ে যাও না ভালো গান খানা হাত করি ছেলেদের লুইয়া আসিবার পর আসরে আর কিহু আমল পান নাই সাতকুরি নিজের ছেলেদের নিজে বাহবা দিয়া হাসিয়া চোখ বুঝাইয়া ঘর দোলাইয়া ফরমা করিয়া এমন তুলি তুলিলেন যে আর কাহারো আমুল পাইবার জো ছিল না খানিকটা পরে আগন্তুক শহরের ছেলেটি কি কথায় কলেজের গল্প তুলিল সে নতুন কলেজে ভর্তি হইয়াছে বয়স অল্প দেখিতে সুশ্রী এই ধরনের অজপাড়া গায়ে লোকজনের মাঝে কথা বলিয়াও শুকাছে তাহার ইংরাজি বকুনি মিশানো কথাবার্তা সাতকরি ভয় খাইয়া গেলেন ছেলেটি বলিতেছিল এসব পাড়া গায়ে যেসব এই বা বোঝে এডুকেশন না থাকলে কি একটা জাত কখনো উঠতে পারে কলেজে আজকাল মেয়েরা পড়ছে এম এ বিএ পর্যন্ত পাস করছে সেসব দিন কি আর আছে দেখে আসুন না একবার কলকাতায় গিয়ে মেয়েদের এত লেখাপড়ার কথা এই গ্রামের কেহ শোনে নাই কৈলাস ভট্টাচার্য বিশ্বাস শুনে বললেন মেয়েরা এম এ বিএ পাস দিচ্ছে বলো কি বাবাজি ওই এ কথা শুনিনি তো এ পাড়া বসে শুনবেন প্রত্যেকে ছেলেরা যেখানে কখনো স্কুলের মুখ দেখেনি সেখানে মেয়েদের লেখাপড়ার কথা তো ভাবতেই পারবেন না ওদিকে যে অপ্রতিভ হইলেন শুধু নয় কোথায় যেন তিনি নিজেকে অপমানিত বিবেচনা করিলেন পাঁচ পাঁচটি ছেলের কোনোটিকে লেখাপড়া শেখানোর কোনো চেষ্টাই করেন নাই গান বাজনা শিখিলে ভদ্র সমাজে মজলিসে সর্বত্র সম্মান ও গৌরব লাভ করা যাইবে এতদিন তিনি ইহাই জানিয়া আসেছেন ছেলেগুলিকে সেই অনুসারেই মানুষ করিয়াছেন কুলবেরের বাহিরে বড় জগৎটাকে যে অন্য ধরনের হিসেব নিকেশ প্রচলিত তাহাদের খোঁজ তিনি জানাতেন না তিনি নিঃশব্দে তার বিহালাকানা খেরোর খাপের মধ্যে পুরিলে। রজনের থুলিটা সবার অলক্ষে বড় ছেলের হাতে তুলিয়া দিল একটু পরে জলযোগের ডাক পড়িল ইহাও কেবল মাত্র ভাবি পাত্রের জন্য নহে গ্রামস্থ সকল নিমন্ত্রিত ভদ্রলোকের জন্য ছেলেটি এই প্রথম বাড়ি দেখিয়া একটু চার পাঁচখানি বড় বড় ঘর সামনের উঠোনে বড় বড় গোটা কতক গোলা দক্ষিণে একটা পুকুর একটা লেবুর গাছ ও গোটা কতক নারিকেল গাছ পাত্রের দিদিমা বাড়ির পড়তে তিনি রামসধ্য সকলকে আদর করিয়া বসাইলেন জলযোগের ব্যবস্থা করিলেন ক্রমে বেলা একটু অবাক হইল ইহাদের ভোজনের পরিমাণ দেখিয়া একটি পনেরো বছরের বালক যাহা খাইল তাহা তার নিজের তিন বেলার ঘোড়ায় বেলা যখন পাঁচটা তখন কৈলাস ভট্টাচার্য আসিয়া বলিলেন বাবাজি ওঠো একবার মেয়েটিকে দেখো বাবাজি বলি তোমার সঙ্গে তো সম্পর্কই বাঁধল মেয়ে দেখে অপছন্দ হবে না তবে এ তো শহর বাজার নয় একটু আধু যা ত্রুটি তা তোমাকে শুধরে নিতে হবে বইকি এসো বাবাজি আবার চাটুর্যে বাড়ির চন্ডী মণ্ডপে অনেক লোক জড়ো হইয়াছে গতিক দেখিয়া মনে হয় অদ্যকার মতো একটা উৎসবের ব্যাপার ইহাদের গ্রামে অনেক কাল ঘটে নাই অন্তত আগন্তুক ছেলেটির তাহাই মনে হইল নতুবা গৃহস্থ বাটিতে মেয়ে দেখানো রূপ সামান্য ব্যাপারে গ্রাম শুদ্ধ লোকের এত উৎসাহ কেন মেয়ে দেখিয়া ছেলেটি সন্তুষ্ট হইল বেশ স্বাস্থ্যবোধী রং খুব ফর্সা হইলেও মানানসই মুখশ্রী সুন্দর বড় বড় চোখ ইহাদের চুল বাঁধিবার ধরন সে পছন্দ করিল না পাতা কাটা খোঁপা শহর হইতে আর ইহার সেটাকে এখনো ফ্যাশন বিবেচনা করে তাছাড়া এত গহনা কেন গায় গহনার ভারে মেয়েটি যেন বিব্রত হইয়া পড়িয়াছে দিদিমা সজল চোখে বলিলেন ওকে নাও গিয়ে দাদা ভাই ও আমার যেমন মেয়ে তেমন মেয়ে এদিকে নেই এ আমি বড় গলা করে বলতে পারি ওর মা আমাকে দিয়ে চলে গেল মেয়ে তখন তিন মাসের সেই থেকে আমার কাছেই মানুষ আমারও তো ছাড়া আর কেউ নেই ওর বাবা কোনো খোঁজও নেয় না সে আবার বিয়ে করেছে ছেলে পুলেও হয়েছে সে এদিকে আর মারায় না তোমার হাতে মেয়েটাকে তুলে দিয়ে নিশ্চিন্তে হই তারপর যা রইল সবই তোমাদের কর্তারা যা করে রেখে গিয়েছেন তাতে চাকরি করে খেতে হবে না আমাদের বাড়িতে চাকরি কখনো কেউ করেনি কৈলাস ভট্টাচার্য বলিলেন এ গায়ে কখনো কেউ চাকরি করেনি বউ ঠাকুর আপনাদের কর্তাদের কথা তো বাদই দিন তারা তো ছিলেন গায়ের মালিক মাথার মনি আমাদের কর্তারা কি আমরা কখনো গায়ের বাইরে অন্যের চেষ্টায় পাও বাড়িয়েছি রামো রাম এই যে দেখছো বাবাজি উত্তরের মাঠ এ সব লাকরাজ একেবারে সেই রতনপুরের নীলকুটি পর্যন্ত তবে এদের বাড়িতে পুরুষ মানুষ নেই একা বউ ঠাকুরন আছেন মেয়ে মানুষ তাই চাষবাস হয় না নইলে সত্তর বিঘে হাসে আমন ধানের জমি রয়েছে দুটো বড় পুকুর রয়েছে চাষ করলে ভাবনা কিসের এই দেখছো হতে খড়ের ঘর এ গায়ে সকলেই এদের পূজা ছেলেটির নাম সুরে আহারাদির পরে সে বাড়ির চারিধার ঘুরিয়া দেখিল কলকাতায় থাকিবার আজকাল বড় কষ্ট পড়াশোনা শেষ করিয়া চাকরির বাজারও সুবিধে নয়। যদি এখানে বিয়ে করিয়া সম্পত্তি পাইয়া বাস করা যায় এ পল্লিগ্রামের শান্তি ও নির্জনতার মধ্যে শহরের জীবন সংগ্রাম হইতে বেশ ঢির নিশ্চিন্ত ভাবে চমৎকার জীবন কাটিবে সুরেন জিজ্ঞাসা করিল আচ্ছা এই জমিটা পড়ে আছে কেন মশাই যে তোমাদের ওই বাড়িতে চাষ করবার মানুষ কই বুড়ি একাই তো সব দিক দেখতে পারে না তোমার সঙ্গে যদি বিধাতা যোগাযোগ ঘটিয়ে দেন তবে তুমি এসে সব নিজের হাতে নাও না তোমায় তাহলে কি কারোর চাকরি করতে হবে পায়ের উপর পা দিয়ে চ্যাটুর্যের সাত পুরুষ এই ভিটেতে দুধ ঘি খেয়ে গিয়েছে। তোমারও কাটু নিজের কথা জানালাহীন কথা হাওয়া কোনো কালেই খেলে না গরমে অর্ধেক দিন রাতে ঘুমও হয় না এতটুকু এক টুকরো মাছ বেশ স্বাদ ডাল ততধিক বেশ স্বাদ তরকারি একদল লোক খাইয়া উঠিয়া গেল তাহাদের উচ্ছিষ্ট ভালো করিয়া না ধুইয়াই তাহার ওপর আর একদল দেওয়ালের গায়ে আর শোলা চলাচল করে সব কথা ভাবিয়া দেখিল এখানে এই মুক্ত মাঠের ধারে স্বাধীন জীবন নিজের লোকজন নিজের হুকুমত সকলকে খাটানো সে দরিদ্র মধ্যবিত্ত ঘরের ছেলে এসব তো তাহার কাছে স্বর্গের মতোই নাগালের বাহিরের জিনিস মন্দ কি আইন পাশ করিয়া কি হইবে এ বেশ খাসা মহা উৎসাহে সে ভট্টাচার্য মশাইকে বিষয় আশয় সংক্রান্ত আরো প্রশ্ন করিতে লাগিল কলমের বাগান গুলো কোন দিকে প্রত্যেকটাতে কতগুলো গাছ পুকুরগুলোতে কি মাছ ছাড়িবার উপযুক্ত আছে বেলা খুব করিয়া আসিয়াছিল নিকটের বিলের ধার হইতে চড়িয়া গরুর দল কর্দমাত্ম গায়ে বাড়ি ফিরিতেছিল ঠান্ড হাওয়ায় তাল গাছে বাবুই পাখির বাসা দুলিতেছে ও শুকনো তাল পাতার হরমর শব্দ করিতেছে টুরেন একা একটু বেড়াইবার জন্য দক্ষিণের মাঠের রাস্তাটা ধরিল কৈলাস ভট্টাচার্য এবার সঙ্গে সঙ্গে আসেন এটা সে চায় না কিন্তু ভট্টাচার্য মশাই খোস গল্পের শ্রোতাকে অত সহজে ছাড়িয়া দিতেও রাজি নয়েন তিনিও সঙ্গে সঙ্গে চলিলেন শুভরত্নপুরের খড়ের মাঠার শালিয়ানা তিনশো টাকা আয় ছিল বাবাজি বারো যে তো বোঝেন না ওকে ঠকে সেটা বারো ভূতে খাচ্ছে তুমি দেখে শুনে হাসে আদায় করবে শিখিয়ে দিলাম তোমায় সন্ধ্যার পর আবার অনেকে চন্ডী মন্ডপ জড়ো হইল পুরে নেবার যেন এখানকার এই সকল আনন্দ স্রোতে নিজেও ভাসিয়া গেল সাতকুরীর বেহালা দু তিনবার ফরমাইশ করিয়া শুনিল তার ছেলের কীর্তনের তারিফ বলিল তাই সব ছেলেরা আমায় ধরেছে তোমায় বলতে সাহস করে না বাবাজি এবার ওরা একটা শখের দল খুলেছে তোমায় কিন্তু কিছু চাঁদা দিতে হবে তিনি আরো কি বলিতে চাইতেছিলেন এমন সময় এক লোক হাসি চণ্ডী মণ্ডপে উঠিয়া হাত তুলিয়া সকলকে নমস্কার সাতুরি বললেন এসো মাস্টার ওসো স্কুল ছেড়ে দিয়ে এলে সুরেন বাবাজি তোমার আলাপ হয় নাই ইনি পাশের গায়ে স্কুল খুলেছেন খুব ভালো মাস্টার নিভানিকে ইনি এক বেলা ইংরেজি পড়ান মাস্টার সুরেনের দিকে চাহিয়া তা বাহির করিয়া হাসিল তাহাকে দেখিয়া সুরেনের মনে বিশেষ ভক্তির উদ্রেক হইল না এমন তেল মাখিয়াছে যে কানের পাশ দিয়ে গড়াইয়া পড়িতেছে মুখ পানে লাল বোকার মতন হাসিটা হ্যাঁ ইংরেজির অধ্যাপক হইতেছে পত্নির মাস্টার ছুটি আছে এখন এমন মাস্টার বসিয়া বক করিতেছিল নিজের কৃতিত্ব ব্যাখ্যা করিবার সুযোগ কে ছাড়ে কি করিয়া তিনি নিভানি কে অক্ষর ছিনাইল কি করিয়া

ছাড়া আর প্রত্যন্তর নাই মেশের দেনা মেটাইতে না পারিলে আগামী মাসে ছাড়িতে হইবে চারিধারে বন্ধু মহলে দেনার দেনা কলকাতায় আর কতদিন টিকিয়া থাকলে চলিবে আগে সে এই মেয়েটির বাপের এক বন্ধুর নিকট হইতে মেয়ের সন্ধান পাইয়াছিল তিনিও তাহার মেশেই থাকেন তাহার চিঠি লইয়া সে এখানে আসিয়াছে মেয়ে দেখিতে পাল্টি ঘর দেখতে সুশ্রী কলেজে পড়াশোনা করিতেছে ইহাদেরও আপত্তি হইবার কথা নয় কিন্তু একটা গোলমাল আছে সে কথা পর্যন্ত বলে কারণ কেউ তাহাকে জিজ্ঞাসা করে নাই সে অতি দরিদ্র তাহার নিজেদের ঘরবাড়ি পর্যন্ত নাই তাহার বাবা চিরকাল শ্বশুরালয়ে বাস করেন সেকালের ঘর জামা ইহাদের কথাবার্তায় সে বুঝিতেছে যে শিক্ষিত হাতে মেয়ে দিলে মেয়ে শহর বাজারে বাসায় থাকিবে গাড়ি ঘোড়া চুরিবে গয়নাঘাটি করিবে ইহা মেয়ের দিদিমার একটা স্বাদ ও সম্ভবত মেয়ের কিন্তু তাহার দ্বারা কোনো সাধই যে পূর্ণ হইবার নয় সে কথা খুলিয়া বলা হয় নাই সে বন্ধু বান্ধবের নিকট হইতে কাপড় জামা চশমা ধার আছে বলিয়া ও চেহারাটা সুশ্রী বলিয়া তাহাদের পক্ষে স্বাভাবিক ইহারা সন্ধান করিয়াও আসল ব্যাপার বাহির করিতে পারিত না কারণ তাহার মামার সত্যি অবস্থাপন্ন তাহার পিতা মাতা ও ভাই বোনের সে বাড়িতে স্থান যে বাড়িতে চাকর বাকরের চেয়ে নিচু আহ ইরা বাহির হইতে বুঝিতে পারিবে কি বিশেষত এই ধরনের সরল প্রকৃতির লোকেরা নানাধিক ভাবিয়া সে এখানে আসি এসেছিল মেশের ভদ্র লোকটির মুখে সে সবই শুনি আছে মেয়ে জামাই এই সম্পত্তির উত্তরাধিকারী দাঁড়াইবে সত্য বটে সে এখন নয় বৃদ্ধার মৃত্যুর পরে যদিও তবু সারা জীবনের অন্য সমস্যার মীমাংসা বিবাহের সঙ্গেই হইয়া যায় কিন্তু সে যদি অবস্থা গোপন করিয়া বিষয়ের লোভে এখানে বিয়ে করে যদি সে কাহাকেও কিছু না ভাঙে হয়তো ইহার কোন অনুসন্ধান করিবে না তাহার বিষয়ে হয়তো বিবাহ হইয়া যাইবে কিন্তু সে কাজের পরিণাম ভালো নয় ইহার পর স্ত্রী পর্যন্ত তাহাকে অস্ত্রতা করিবে রাতে সুন্দর জ্যোৎস্ন উঠিল নবীন পল্লী প্রকৃতি একটি রহস্যাবৃত সৌন্দর্যের কুয়াশায় নিজেকে আবৃত্ত করিয়াছে সারা রাত সে ঘুমাইতে পারিল না অত্যন্ত সহজেই এ বাড়িয়ে গ্রামের মাঠ কোন তাহার আপনার হইতে পারে কি করিবে সে পরদিন সকালে উঠিয়া সে যাত্রার জন্য প্রস্তুত হইল কিন্তু সেদিন সকালে কৈলাস যাচ্ছে তাকে নিজের বাড়িতে যাইতে বলিয়াছেন সুরেনের আপত্তি তিনি শুনিলেন বলিলেন বাবাজি ভারী তো খাওয়াবো দুটো মাছের ঝোল ভাত তার জন্য কি তোমার ট্রেন ফেল করাবো আমি সব সকাল সকাল হয়ে যাবে এখন গাড়ি ধরিয়া দেবার ভার আমার উপরে তুমি এখান থেকে আপনার জন হতে চলেছ দুটো না খাইয়া কি ছেড়ে দিতে পারি খাওয়ার আয়োজন সকাল সকালই হইল দুধ মাছ দই সব চাটুর্য বাড়ি হইতে পাঠাইয়া দিয়াছে তাহাদেরই পুকুরে শেষ রাতে মাছের জন্য জাল ফেলা হইয়াছিল চাটুর্য গিন্নি উপস্থিত ছিলেন কাছে বসিয়া যত্ন করিয়া খাওয়াইলেন ছেলেটিকে সত্যি তাদের ভালো লাগিয়াছিল দেখিতে সশ্রী বুদ্ধিমান অমায়িক লেখাপড়া জানা তো বটেই নিভাননের অদৃষ্টে এখন এমন বর তো এমন কপাল কিসে করিয়াছে গরুর গাড়িতে উঠিবার সময়ে তিনি পথে খাইবার জন্য গাড়িতে ডাব ঠেঁপে ও আম তুলিয়া দিলেন বাড়ির একজন চাকর সুরেনকে জিনিসপত্র সমেত ট্রেনে তুলিয়া দিতে যাইবে ঠিক হইল চাটুর তিনি সুরেনের ধরিয়া বলিলেন দাদা ভাই যাতে বৈশেখ মাসের মধ্যে হয় তা তোমাকে করতেই হবে হবে তোমায় নিতেই দেখে শুনে তো সব ইকেলে তোমার বাবাকে গিয়ে পাঠিয়ে দিও এসে মেয়ে আশীর্বাদ যেন করে যান আমায় কথা দিয়ে যাও যে এতে তোমার অমত নেই গিয়েই উত্তর দিও দাদা সুরেন চলিয়া গেলে দিন কত গ্রামে তাহার সম্বন্ধে আলোচনা চলিল এক সাত ছাড়া অন্য সবাই ছেলেটিকে খুব পছন্দ করিয়াছে কৈলাস ভট্টাচার্য তো সকলের কাছে তাহার শতমুখে প্রশংসা করিয়া বেড়াইলেন এক একদিন করিয়া সপ্তাহখানে কাটিয়া গেল সুরেনের কোনো পত্র বা সংবাদ কিছুই আসিল না চাটুর্যিন্নি অত্যন্ত ব্যস্ত হইয়া উঠিলেন ক্রমে দিন বারো কাটিল কোনো খবর নাই চাটুর্যকে নিয়ে সুরেনের ঠিকানায় কৈলাস ভট্টাচার্যকে দিয়া লিখিয়া রেজিস্ট্রি পত্র দিলেন আরো দিন কাটিল সে পাত্রের কোনো জবাব আসিল না চাটুর্যগিনী কৈলাস ভট্টাচার্যের কাছে আসিয়া কাঁদিয়া পড়িলেন কৈলাসের নিজের বড় ছেলে রাম পাশের গ্রামের নবীন কাপালের সঙ্গে দিন কত আগে কাঁঠালের ব্যবসা করিয়াছিল চালান কলকাতায় গিয়াছে তাহাকেই সুরেনের ব্যবসা ঠিকানা দিয়া কলিকাতায় পাঠানো হইল তিন দিন পরে রাম ফিরে কলকাতার মেশে সেই বাবুটি একখানা পত্র দিয়াছেন সেখানে সে বাবার হাতে দিয়া চুপ করিয়া রইল কৈলাস পত্রখানি খুলিয়া পড়িলেন সুরেন বাঁচিয়া নাই এখান হইতে ফিরিয়া দিন কত পরে এসে নিজের দেশে অর্থাৎ মামার বাড়িতে যায় পিতার সঙ্গে সব কথা খুলিয়া বলিতে সেখানে কলেরা হইয়া মারা গিয়াছে সময় কাহারও জন্য অপেক্ষা করিয়া বসিয়া থাকে না পরে শ্রাবণেই নিভাননির বিবাহের দিন স্থির হইয়া গেল পাড়ার বড় চণ্ডী মণ্ডপটাতে আবার বিস্তৃত ছেলেমেয়েরা জড়ো হইয়া ভিড় করিতেছেন গ্রাম শুদ্ধ সবারই আর চ্যাটুর্য বাড়ির নিমন্ত্রণ শুদ্ধ ব্রাহ্মণ পাড়াটুকু যে তাহা নয় ক্ষুদ্র ভদ্র সবারই কৈলাস ভট্টাচার্য ব্যস্ত আছেন কারণ চাটুর্যদের পুকুরে সব ছোট মাছ মহিমপুরের মহিমপুরের মাছের বায়না দেওয়া হইয়াছে বাড়ি এদিকে গোটা দুই স্টেশন পরে ইহাদের আনিতে বরের পালকি বাদে খান পাচেক ছয় গরুর গাড়িও স্টেশনে গিয়াছিল বরযাত্রীদের মধ্যে বৃদ্ধের দলই বেশি দু একটি বালক আছে মেয়েরা চন্ডী মণ্ডপের সামনে পথের ধারে বরকে অভ্যর্থনা করিবার জন্য ভিড় করিয়া দাঁড়াইয়াছিল মেটে হাড়ির ভিতর দৃষ্টি প্রদীপ লইয়া কৈলাস ভট্টোচার স্ত্রী অপেক্ষা করিতেছিলেন যে গিনি একটু পিছনে দাঁড়িয়াছিলেন বরের পালকি পাকুর তলায় নামাইল বর পালকি হইতে বাহির হইল পরকে এ পর্যন্ত ইহাঙ্কার কেহই দেখে নাই পরের জাঠা মশাই আসিয়া সব ঠিকঠাক করিয়া গিয়াছিলেন বয়স চল্লিশের কাছাকাছি হইবে দোজো বিবাহ করিতেছে এবং খুব ফর্সা না হইলেও ভালো নয় বেশ স্বাস্থ্য মাথার সামনের দিকে একটা ছোট্ট টাক চাকুর্যে গিন্নি অনেকক্ষণ হইতে এক দৃষ্টি পালকির দিকে চাহিয়াছিলেন তাহার যেন তিনি তো জানিতেন সুরেন আসিতেছে না আসিতে পারে না তবু পালকি হইতে সুরেনের পরিবর্তে ইহাকে আসিতে দেখিয়া তিনি নিরাশ হইলেন কেন কে জানে